ঢাকার দক্ষিণখান ৪৮ নং ওয়ার্ডের হলান এলাকায় অনুষ্ঠিত হল বিএনপির উত্তেজনাপূর্ণ উঠান বৈঠক। বিষয় রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও রাজনৈতিক সংস্কার। সোমবার রাতে আয়োজিত এই উঠান বৈঠকে bnp কর্মীবৃন্দ প্রধান অতিথি সহ উপস্থিত সকল অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। পরিণত হয় এক প্রাণবন্ত রাজনৈতিক মিলন মেলায়, যেখানে উঠে আসে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভবিষ্যৎ রাষ্ট্র সংস্কারের নানা দিক নির্দেশনা। প্রধান অতিথি ছিলেন দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদার। তিনি বলেন, তারেক রহমানের ৩১ দফা শুধুই রাজনৈতিক ঘোষণা নয়, এটি রাষ্ট্র পুনর্গঠনের দলিল। তিনি প্রতিশ্রুতি দেন, bnp ক্ষমতায় এলে ১৮ মাসে ১ কোটি কর্মসংস্থান সৃষ্টি করা হবে, কৃষিপণ্যের দাম ও শ্রমিকের বেতন হবে ন্যায্য ও স্থিতিশীল। জামায়াত ইসলামী বিষয়ে কঠোর অবস্থান নিয়ে তিনি বলেন, জামায়াত কোনো ইসলামী দল নয়, এটি লেবাসধারী প্রতারণার সংগঠন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার সঙ্গে যে নির্মমতা হয়েছে তা জাতির ইতিহাসে কলঙ্কের অধ্যায়। সভাপতির বক্তব্যে মুজিবুর রহমান বলেন, হেলাল তালুকদার মাঠের সৈনিক, তিনি জনগণের কণ্ঠস্বর। প্রধান বক্তা আমিরুল ইসলাম বাবলু বলেন, জুলাই আন্দোলনে আমাদের ভাইয়ের রক্ত এখনও শুকায়নি, কিন্তু ফ্যাসিস্টদের ক্ষমা করে দেওয়া মানেই সেই আত্মত্যাগকে অপমান করা। বৈঠকের শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
সর্বস্তরের আইনের শাসন।
স্থানীয়রা বলেন, বিএনপির ৩১ দফা যদি বাস্তবায়ন হয় তবে দেশের ভবিষ্যৎ বদলে যাবে। তরুণ কর্মীদের ভাষায় ৩১ দফাই আমাদের নতুন আশার আলো।
কোনো
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র মেরামতের ৩১ দফা এখন বিএনপির পুনর্জাগরণের ম্যানিফেস্টো হিসেবে কাজ করছে। এই ছিল ৪৮ নং ওয়ার্ড হলানের উঠান বৈঠক নিয়ে MOTHERLAND 24-এর বিশেষ প্রতিবেদন।
আতাউর রহমান ভাইয়ের আয়োজনে এবং
আরও গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংবাদ ও জাতীয় আপডেট জানতে MOTHERLAND 24-এর সঙ্গেই থাকুন।
সাবেক সভাপতি।
শেখ হাসিনার সময় ছিল মগের মূল্য, এখন হয়েছে কি মবের মূল্য। মব, চতুর্দিকে মব ভায়োলেন্স হচ্ছে, মানুষ আইন নিজের হাতে তুলে নিচ্ছে, কোথাও কোনো আইনের শাসন নাই, মানবাধিকার তো নাই, নারীর অধিকার নাই, মানুষের নাগরিক অধিকার নাই, ভোটাধিকার নাই, গণতন্ত্রের চর্চা নাই। তাই bnp যদি ক্ষমতায় আসে, bnp যদি সরকার গঠন করতে পারে, ইনশাল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমান 31 দফার মধ্যে যেমনটি বলেছেন, আইনের শাসন এবং মানবাধিকার এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আবেদন করি, পূর্ব নির্ধারিত সময়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকারের হাতে আপনারা ক্ষমতা হস্তান্তর করবেন।
আলহামদুলিল্লাহ, বিগত 17 বছর পর আমার মনে হয় ফ্যাসিস্ট সরকারের আমলে এই হলানে এই প্রথম কোনো বিএনপির সভা অনুষ্ঠিত হচ্ছে, যদি আমি ভুল না করে থাকি। যাই হোক, আজকের এই হলানবাসীর পক্ষ থেকে জনাব আতাউর রহমান ভাইয়ের আয়োজনে এবং সাবেক সভাপতি দক্ষিণখান থানা বিএনপির জনাব মুজিবুর রহমানের সভাপতিত্বে আজকের এই উঠান বৈঠকের।
তবে এই 18 আসনে যে এমপি প্রার্থী যতজন আছে তাদের থেকে যেমন সম্পূর্ণ দায়ভার নিয়ে বসছে আমাদের হেলাল তালুকদার ভাই, যতগুলাই উঠান বৈঠক করছে দক্ষিণ 48 নং ওয়ার্ড, 47 নং ওয়ার্ড, 4টা ওয়ার্ডে, 49, 50 নম্বর ওয়ার্ডে, এর অর্ধেকের 4 ভাগের 1 ভাগ প্রোগ্রামও কোনো এমপি প্রার্থী করেনি দক্ষিণ থানার মধ্যে। আমার জানার মতে প্রতিদিন তার প্রোগ্রাম আছে, প্রতিদিন। কিন্তু
এই দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে এই কেন্দ্রগুলোতে নিজেদের ভোটের জন্য ধানের শীষের পক্ষে কাজ করার জন্য যখন ভূমিকা রেখেছিল, তখন সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার দোসররা এবং সেই কুখ্যাত আওয়ামী লীগাররা আমাদের এই নেতৃবৃন্দকে বারবার নির্যাতন করেছে। তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আমরা সেই দিনগুলো এখনো ভুলিনি। আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জনগণকে ভালোবাসি। আমরা bnp বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করে। বন্ধুগণ, এই ডক্টর শফিকুর রহমান জামায়াতের আমির একজন লেবাসদারি ভণ্ড প্রতারক এবং সে ইসলামের নাম বিক্রি করে সে কিছুদিন আগে আরেকটি সাক্ষাৎকার দিয়েছে। কি সাক্ষাৎকার দিয়েছে? যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, হাসিনাকে ক্ষমা করে দিয়েছি। আমার ভাইয়ের রক্তের দাগ এখনো রাজপথ থেকে শুকায় যায়নি, আমার বোনের চোখের পানি এখনো শুকায় যায়নি, আমার সেই ছোট ছোট শিশু এতিম বাচ্চাদের চোখের পানি এখনো শুকায় যায়নি, তাদের কবরের মাটিগুলো এখনো তাজা রয়ে গিয়েছে। যে রক্তের দাগ এখনো শুকায়নি, সেই ডক্টর শফিকুর রহমান কিভাবে বলে সে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে? আমরা কখনো এটাতে বিশ্বাস করি না, কারণ এই হত্যার প্রতিটি অপরাধের বিচার হতেই হবে এবং এই হাসিনাকে ফাঁসি কাস্টে ঝুলতেই হবে।
ভাবে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে পেরেছি। আগামী নির্বাচনকে যথাসময় হওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে সৈনিক বৃন্দ আবারও প্রয়োজনে আন্দোলন সংগ্রামে রাজপথে নেমে যাবে।
একটা নাম হলো হেলাল তালুকদার, কিন্তু আমি তারা খুশি করার জন্য না, কিন্তু আমার কেন জানি মনে হলো আমি যত জায়গায় খবর নিচ্ছি, আমি যত জায়গায় যাই, আমি কখনো দেখি নাই যে বিএনপির জন্য এত আপ্রাণ চেষ্টা একটা লোকের নিবেদিত প্রাণ যে উঠান বৈঠক প্রতিদিন প্রতিদিন, তার শরীরে কেন সহ্য আমি জানি না। আল্লাহ তাকে সুস্থ রাখে, দোয়া করি আল্লাহর কাছে। আপনারা যারা বসা আছেন সামনে সবাই দোয়া করবেন তার জন্য। সেজন্য এই যতদিন বেঁচে থাকবে ততদিন যে দলের জন্য কাজ করে যেতে পারে, হয়তো আমরা, আমাদের বয়স অনেক ছোট, আমরা হয়তো মরে যাবো দেখবো না, কিন্তু আল্লাহ তার মনের আশা যেন পূরণ করে, আমি এটা আল্লাহর কাছে দোয়া করি। আমি কোনোদিন জানি না যে মানুষের ব্যস্ত দিতে পারে, এটা আমি আজ পর্যন্ত শুনি নাই। মানে জামাত ইসলাম করলে ব্যস্ত পাবেন, এটা কেমন মুনাফিক, এটা আমি বুঝি নাকি কেমন মুনাফিক, এটা বুঝি না কথা। আল্লাহ আল্লাহ আমিও দোয়া করি আল্লাহ তাদেরকে মাফ করে, আল্লাহ তাদেরকে ধ্বংস করে। bnp কে ভালোবাসি, দলকে ভালোবাসি, ধানের শীষকে ভালোবাসি। তাহলে আগামী 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, যদি আল্লাহ নির্বাচনটা আমাদের দেশে হয়, নির্বাচন হয়, আমরা কি ধানের শীষে এই হলান থেকে হলান কেনতে পাশ করাতে পারবো না? পারবো ইনশাআল্লাহ, আমরা পারবো। আমরা যেন আগামী 26 সনে যে নির্বাচন, এই নির্বাচন যেন ধানের শীষ হয়, এই ধানের শীষ মার্কা হয়, আমরা যেন আজকে আমাদের নেতা নেতৃবৃন্দ যারা আমাদের পাশে আছে, যারা এখানে আছে, তাদেরকে যেন এই রেজাল্টটা যেন তাদের হাতে দিতে পারি, যে আমরা যেমন হলান থেকে রাত আজকে কয় তারিখ, আজকে হলো 3 তারিখ, যে 3 তারিখ রাত 10টা 10:30টার সময় আমরা কথা বলছিলাম, যে হলানে বলছিলাম যে ধানের শীষে 26 সালের ইলেকশনে ধানের শীষে মার্কা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে দিব। এই যে আমরা করে দিলাম, যদি আমরা বাঁচি, আল্লাহ আমাদের বাঁচায় নাকি কন, যদি আল্লাহ আমাদের বাঁচায় আর সুষ্ঠু নির্বাচন হয়, তাহলে আমরা চেষ্টা করবো ধানের শীষে ভোট দেওয়ার জন্য। দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আগামী 26 সনে যে ইলেকশন হবে ধানের শীষে ভোট দেন সবাইকে, ধানের শীষে এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করি।
48 নং ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার মুরব্বীরা এবং হলানের আমার মা বোন এবং ভাইয়েরা, সকলকে দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভাইরা আমার, এই উঠান বৈঠক আমাদের প্রাণপ্রিয় নেতা, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যুব সমাজের অহংকার জনাব তারেক রহমানের দেওয়া রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা, সেই আলোকে আজকের এই উঠান বৈঠক। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের মা বোনদের সুরক্ষার দায়িত্ব নিয়েছে। আমরা বিএনপির নেতাকর্মীরাও আপনাদের সুরক্ষা দিব ইনশাআল্লাহ। বিগত দিনে যেমন সিন্ডিকেটের মাধ্যমে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় নাই, ইনশাআল্লাহ যদি bnp ক্ষমতায় আসে, কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাবে। ভাইয়েরা আমার, শ্রমিক ভাইদের দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে। ভাইয়েরা আমার, আপনারা জানেন স্বাস্থ্য খাতের কি অবস্থা। লিফলেটে দেখবেন স্বাস্থ্য খাতের কথা বলা হয়েছে। আমরা দেখেছি ডাক্তাররা ভর্তির কথা বলে, কিন্তু সিট থাকে না। কোথায় আমাদেরকে ভর্তি করে রাখে? ফ্লোরের হাসপাতালে। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে, আগামী দিনে আর যাতে কাউকে ফ্লোরে চিকিৎসা করতে না হয় সেই ব্যবস্থা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা জানেন আমাদের দেশে বেকার ছাত্র ভাইয়েরা লেখাপড়া করে, যুবক ভাইয়েরা বেকার। তাই আমাদের প্রিয় নেতা বলেছে, bnp ক্ষমতায় যাওয়ার 18 মাসের ভিতরে 1 কোটি লোকের কর্মসংস্থান করে দিবে ইনশাআল্লাহ। এই 31 দফা এই রাষ্ট্র পরিচালনার একটি দলিল। এটাকে কেউ কাগজ মনে করে ফেলে দিবেন না, এটাকে খাটো করে দেখবেন না। আজকে সংস্কারের নামে লাফালাফি হচ্ছে, সংস্কারের নামে গণভোটের কথা হচ্ছে। এই সংস্কারের ভিতরে কি আছে? তার আগে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফায় সেই সংস্কারের কথাই বলেছেন।